আসসালামু আলাইকুম, welcome to another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি।
ডলার মনে হয় $14 আছে।
আজ আপনাদের জিনিস দেখাবো, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। আমার খুব কাছের একটা ছোট ভাই, ও কিছু কারেন্সি মানে ছোট্টবেলা থেকে টিফিনের টাকা সংগ্রহ করে ও কারেন্সিগুলো এক্সচেঞ্জ করছে, এক্সচেঞ্জ করে নিজের কাছে সংগ্রহ করছে।
আছে
শখের তুলা ৮০
প্রায় ২৪টা দেশের কারেন্সি মানে ২৪টা দেশের মুদ্রা ওর কাছে আছে।
মানুষ, শখের তুলা
আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এই মুদ্রাগুলা।
আমার তো মনে হচ্ছে বেশি এই টাকাগুলোর দাম।
আশা করি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট দিয়ে যাবেন।
ডলার $10। রেট কত এখন ডলার? $1?
120 মনে হয়।
না, $1-এ তোমার রেট একটু কম হতো, 115 পাইবা।
আর গেল কই বলতে।
নোট আর নোট দেখেন, সব ফরেন কারেন্সি, দেখার মতো একটা শখ। আমার যদি এরকম টাকা থাকতো তাহলে আমিও নিজে নিজে এরকম টাকা কিনে কিনে রাখতাম, মানি এক্সচেঞ্জ থেকে নিয়ে আসতাম। 15-20 হাজার টাকার নোট এখানে থেকে নিয়ে আসতাম। এটা ইংল্যান্ডের টাকা না? কয়টা ইংল্যান্ডের অনেকগুলো টাকা, ইংল্যান্ডের, তারপর ইউরো আছে, 10 ইউরো, 20 টাকার নোট নাই, 20 ইউরো বা 20 পাউন্ডের নোট নাই।
ইউরো। কিছু নাই।
আহারে, আমার কাছে আছিল, আমি মাঙ্গায় নিছিলাম।
তো সৌদি আরবের টাকা বেশি, 150, 200-র মতো আছে সৌদি আরবের।
দিব না। বিভিন্ন দেশের কারেন্সি গুলো। প্রথমে যেটা, মানে এটা কোন দেশের মুক্তা?
স্পেন।
স্পেনের।
ইউরো।
দেখে আপনাদের, এটা হলো স্পেনের 10 ইউরো। অনেক সুন্দর ছোট্ট নোট। আমার একটা কাজিন, ওর অনেক শখ মানে এগুলো বাইরের নোটগুলো ও কারেন্সিগুলো রাখার জন্য। প্রথমে এটা 10 ইউরো, এটা রাখো তুমি তোমার হাতে। আর এটা কোন দেশের?
সৌদি আরবের।
সৌদি আরবের। দেখেন অনেক সুন্দর সুন্দর নোট। 100 রিয়াল, 100 রিয়ালে কত আসে বাংলার?
3000 প্লাস হইব।
ওরে বাবারে, মানি ব্যাগ তো পুরাই গরম মুক্তার। আচ্ছা, এটা রাখো তুমি, পরে আরেকটা দেখি। নেক্সটে তো আমেরিকান ডলার, দেখি ডলার, $1 না?
আর ডলার। আরো আছে।
দেখেন $1, এটা $1। কয়টা নোট আছে তোমার? ওরে বাবা, এগুলো তুমি কোত্থেকে নিয়ে আসছো?
কালেক্ট করছি।
কার কার কাছ থেকে? যারা যারা বাইরে থেকে আসে ওদের কাছ থেকে কালেক্ট করছো?
বেশি বাইরে গেছে থেকে।
বাইরের কাছ থেকে, বাইরে মানে আক্তার ভাইয়ের কাছ থেকে। $10, $10 তুমি কত টাকা দিয়ে তুমি $10 নিয়ে আসছিলা?
এগুলা বাইরে দিছে।
দেখেন, এটা ইউএস ডলার। ইউএস ডলার কয়টা নোট আছে? মাশাআল্লাহ, অনেকগুলা নোট। তা দেখি এক একটা করে দেখাই আমি। আমার কাজিনের ওর অনেক শখ বাইরের দেশের নোট, কানাডার একটা নোট দেখেন, এটা হলো কানাডার নোট, অনেক সুন্দর, এটা প্লাস্টিকের মতো নোটটা অনেক সুন্দর, অনেক পাতলা।
কানাডা।
এরকম নোট বাংলাদেশে হইলে ভিজলেও নষ্ট হইতো না, কিন্তু বাংলাদেশের নোটগুলা পকেটে রাখলে ভিজে যায়। কানাডা। তো পরে কোন দেশের নোট দেখাইবে?
পাউন্ড।
এগুলো পাউন্ড দেখেন। ওরে মুক্তার, কি জিনিস নিয়ে আসছো! 10 পাউন্ড না এটা?
হুম।
ওয়াও, রানী এলিজাবেথ না এটা? কত? রানী সেকেন্ড এলিজাবেথ,
না, ফার্স্ট মেবি, জানি না।
ফার্স্ট এলিজাবেথ মেবি. না, $10, এটাও $10। ব্যাংক অফ ইংল্যান্ড, এটা $5। আমার কাছে $20, 20 পাউন্ডে ছিল, তো এটা বাঙ্গাইছি। এটা ব্যাংক অফ ইংল্যান্ডের, এটাও দেখি এটা কে মানুষটা, কে এটা? নেটে সার্চ দিলে হয়তো পাবো। কত ডলার আসলে? পাউন্ড না এটা? পাউন্ড তো সবগুলা তো সেম, সবগুলা সেম।
সব পাউন্ড।
এটাও পাউন্ড।
এটা স্কটল্যান্ডের আউটা পাউন্ড।
ওই দেখেন, স্কটল্যান্ডের মানুষ শৌখিন হলে কত রকমের টাকার শৌখিনতা মানুষের কাছে চলে আসে। আমি অবশ্য পারফিউমের কালেক্ট করি, পারফিউম বিভিন্ন দেশের পারফিউমগুলা। আর ও টাকার কালেক্ট করছে, তো দেখেন ওর কি পর্যায়ের ও শৌখিন। এটা $5-এর, 5 পাউন্ডের তোমার এটা। আর এটা হলো স্কটল্যান্ডের, ও বলতেছে স্কটল্যান্ডের 5 পাউন্ড, যেহেতু এখানে ব্রিটিশের শাসন এখনো চলে হয়তো, তো এই জন্য পাউন্ড হিসাবে ওরা নিছে, এখনো পাউন্ড হিসাবে ওরা চলায়। এইটা হলো 5 পাউন্ড। বাংলাদেশে কত এটা?
700 হইব না 800।
700 800 হইব।
হুম।
দেখি
মরক্কো।
দর্শক, এখন দেখেন মরক্কোর একটা নোট। মরক্কোর নোটটা 50
দিরহাম মনে হয়।
দিরহাম না রিয়াল? দিরহাম, হ্যাঁ 15 দিরহাম। এটা কত আসে? তুমি এটা যে 600 টাকা।
600, 600 হইব।
কি পরিমাণ নোট ওর কাছে। সর্বমোট কয়টা দেশের নোট কালেক্ট করছো তুমি?
24টা, 24।
প্লিজ দেখি, এটা চিলির নোটটা একটু দেখি।
চিলি।
দেখেন, নর্থ আমেরিকার একটা দেশ চিলি। তো এই দেশের নোটটাও প্রায় লন্ডনের মতো প্লাস্টিক, মানে ইংল্যান্ডের নোটগুলো যেরকম প্লাস্টিক বা ইউরোর মতো, এটাও অনেকটা প্লাস্টিকের নোট। পানিতে ভিজাইলেও নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। এটা 1000 না? বাংলাদেশে কত টাকা হবে এটা?
200-300 বেশি না।
ডিমান্ড কম এটা।
ইউক্রেনের।
আর এই দেখেন ইউক্রেন, এটা হলো ইউক্রেনের 2 টাকা। ইউক্রেনের টাকাকে কি বলে ওরা?
ভাষা বোঝা যায় না, কিতা লেখা থইছে।
কি লিখছে ওরাই জানে, বোঝার ক্ষমতা নাই। হয়তো আগের প্রেসিডেন্ট ছিল হয়তো।
ওই দেখো, এক নোট দিলে অবাক হয়ে যাবে।
ইউক্রেনে। আর এই আর একটা ভেনেজুয়েলা। তুমি এগুলো আলাদা আলাদা করে রাখো। নোটের এত কালেকশন ওর কাছে, সব দেশের ম্যাক্সিমাম কয়টা দেশের নোট হইবে?
24টা।
24টা দেশের নোট। দেখেন দর্শক, মানুষ কি পরিমাণ মানে ফরেন কারেন্সির পাগল। দেখেন যে ও যে সংগ্রহশালায় অনেকগুলা দেশের নোট রাখছে। এটা মানে এটা কোন দেশের?
ভেনেজুয়েলা।
ভেনেজুয়েলা। এখানে ভেনেজুয়েলার হয়তো প্রভাবশালী কেউ হইব। ভেনেজুয়েলার 100। আচ্ছা, এটা এক্সচেঞ্জ করলে কত মিলবো?
300-400।
ভেনেজুয়েলার ডিমান্ড কম। 100। নোটটা কাগজের মতো, এটা প্লাস্টিক না, নোটটা এটা কাগজের মতো। আচ্ছা, পরবর্তী কোনটা দেখি?
সুদানের টাকা।
এই দেখেন দর্শক, সুদানের টাকা 20 রিয়াল না, এটা রিয়াল তো না?
পাউন্ড।
ও, পাউন্ড। দেখেন, সুদানে পাউন্ড চলে না, আমরা 20 সুদানিজ পাউন্ড। অনেক সুন্দর সুন্দর টাকা।
দুবাই দুই জাত আছে, একটা প্লাস্টিকের, একটা
দেখি তো দুবাই, এটা হলো সুদানের। দাঁড়াও, এটা লাস্ট, এটা একটা নিয়ে নেই। এটা হলো সুদানের, অনেক সুন্দর সুন্দর নোট। আর দেখি তো
দুবাই একটা প্লাস্টিকের, একটা নর্মাল।
দর্শক, এখন দেখতেছেন দুবাইয়ের নোটগুলো।
দুবাই।
একটা দেখেন, এটা প্লাস্টিকের, এটা পাউন্ডের মতো প্লাস্টিকের নোট, তবে অনেক সুন্দর, হালকা পাতলা। নোটটা কয় টাকা এটা? 5 টাকা।
5 টাকা, 5 টাকা।
রিয়াল না এটা?
দিরহাম।
দিরহাম, সরি, 5 দিরহাম এটা। 5 দিরহাম। অনেক সুন্দর। এটা ব্রিজ নাকি এটা না ওদের দেশের কোনো একটা জিনিস? দেখানোর চেষ্টা করতেছি আপনাদের।
এটা হলো প্লাস্টিকের নোট 5 দিরহাম। আর এটা হলো আর একটু পুরোনো। নতুন কোনটা? এটা নতুন না আগেরটা নতুন?
ওটা নতুন।
নতুন এটা, এই কারেন্সিটা নতুন নোটটা, আর এটা হলো পুরাতন। নোট চলে যাইতেছে, তোমার দিরহাম চলে যায় রে। আর এ একটা নোট দেখানোর চেষ্টা করতেছি, আরব আমিরাত সেন্ট্রাল ব্যাংক, এটা 5 দিরহামের। এই নোটে কোনো পিকচার নাই, তবে মানে আগেরটা ছিল না, আগেরটা নোটে মানে পিকচার ছিল হয়তো ওদের প্রেসিডেন্টের। আচ্ছা, পরে কি কি আছে কালেকশন দেখে।
ইন্দোনেশিয়ার 2.5 লাখ।
দর্শক দেখতে পাচ্ছেন এত বিশাল বিশাল নোট, 50,000 টাকার নোট,
ইন্দোনেশিয়া।
ইন্দোনেশিয়ার নোট। এটা একটা কাগজের নোট। কত ধরনের নোট দেখেন, সবগুলো সেম, একই রকম না? এটা হয়তো আলাদা,
ও সেম বাট কি ডিফারেন্স এটা।
এটাও ইন্দোনেশিয়ান নোট, 5,000 টাকা। তো ইন্দোনেশিয়ার 5,000 টাকা, বাংলাদেশে কত টাকা হইব ধারণা আছে?
50,300 টাকা হইব। টাকা ছোট।
50,000 টাকা 300 টাকা, 50,000 টাকা 300 টাকা হইলে এখানে চারটা নোট, চারটা না পাঁচটা নোট আছে, 300 করে, এখানে তো প্রায় বহুত টাকা, 1500 টাকা, 3 5 15 নোটগুলা। এই নোটটা শুধু আলাদা, এটা আর বাকিগুলা দেখতেছি অন্যরকম, মানে একই রকম। এটা হয়তো ওদের দেশের রানী বা অন্য কিছু হইতে পারবে লেখাগুলো। আচ্ছা, পরে নোটগুলো একটু দেখি, নোট বাকিগুলা সেমই। তো পরের নোটটা দেখি, তুমি এগুলা রাখো।
ইজিপ্ট।
ইজিপ্টের, আচ্ছা আমি যেটা দিছিলাম ওইটা তো ইজিপ্টের না,
এটা ইয়ামেনের, এটা মানে
ইয়েমেনের। দেখেন এটা হলো ইজিপ্টের 5 পাউন্ড নোটটা, কাগজের নোট, মিশরের।
মিশর।
হ্যাঁ, নোটটা কাগজের নোট, তবে অনেক সুন্দর, সবকিছু দেখতে অসাধারণ লাগতেছে। এটা মানে কেমনে দেখাই, এটা নোটটা অনেক সুন্দর। এটা পিরামিড না, এটা হয়তো কোনো একটা মসজিদ, ওদের দেশে কোনো একটা মসজিদ হবে।
মসজিদ,
বাট নোটটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তবে ওই যে পিরামিডের যেটা ছিল, কি এটা নাম, মমি, একটা মমির দৃশ্য এখানে দেখা যাচ্ছে। হয়তো ওদের সেন্ট্রাল ব্যাংকের হয়তো কিছু এটা।
আচ্ছা, পরবর্তীতে মিশর বাদ দিলাম, দেখানো শেষ হলো মিশর। পরবর্তী কোন দেশে দেখাইবা দেখি?
ব্রাজিল।
ব্রাজিল। দর্শক, দেখানোর চেষ্টা করছি। নোটটাও ডিজাইনগুলা, গ্রাফিক্সগুলো অনেক সুন্দর। নোটে অনেক কাজ করা হয়েছে মনে হইতেছে। নোটটা অনেক সুন্দর। এখানে কি কি লেখা আছে? Brazil,
reals মনে হয়।
Republic federal Riyals, 5 riyals এটা ব্রাজিলের।
reals.
তো ব্রাজিলের 5 রিয়ালে কত টাকা হইব?
আল্লাহ জানা।
অনেক সুন্দর গ্রাফিক্সটা, অনেক সুন্দর এটার গ্রাফিক্স অনেক সুন্দর ব্রাজিলের। আচ্ছা, ব্রাজিল নেক্সট, নেক্সট কোন দেশে?
ব্রুনাই। ব্রুনাই।
ব্রুনাই। এই দেখেন এখন ব্রুনাইয়ের ডলার।
ডলার।
এটা প্লাস্টিকের নোট, তবে অনেক সুন্দর। এই ব্রুনাইয়ের প্রেসিডেন্ট যে, ওনাকে তো ইউটিউবে দেখা যায় মাঝে মধ্যে,
খুব ধনী মানুষ।
অনেক ধনী, বিলিয়নিয়ার উনি। তবে টাকাতে ওনার ছবি আছে, এই দেখা যাচ্ছে যে অনেক সুন্দর, নোটটা অনেক সুন্দর। ব্রুনাইয়ের হয়তো এটা রাজপ্রাসাদ হইতে পারে। ডলার, $1, হ্যাঁ, ব্রুনাইয়ের $1। অনেক সুন্দর টাকার, অনেক ধরনের টাকা। আর কি কি টাকা তোমার কাছে কালেকশন আছে?
কুয়েত।
এখন কুয়েতের টাকা দেখেন, এটারও গ্রাফিক্সটা অনেক। সমুদ্রের হয়তো ওই যে পাশে যে বোটটা ওইটা দেখা যাচ্ছে। আর মসজিদ একটা, এটা কোন কোন জায়গার মসজিদ এটা? দেখতে মনে হচ্ছে আল-আকসা মসজিদের মতো অনেকটা, প্রায় এরকমই। কুয়েত, কুয়েতের টাকার নাম কি? দিরহাম নাকি দিনার? কুয়েতের এই টাকার নাম দিনার, 1 দিনার। গ্রাফিক্সটাও অনেক সুন্দর, অনেক সুন্দর কাজ করতেছে ও। এটা দেখানো যাচ্ছে না, গ্রাফিক্সটা বাসতেছে না, এই দেখা যাচ্ছে অনেক সুন্দর নোটটা। এটা কুয়েতের এক দিরহাম, 1 দিরহাম। আচ্ছা, কুয়েতের আর কি কি আছে?
চীনের টাকা।
আর এখন দেখেন চীনের বেজিং এর একটা নোট, হয়তো উনি আগের কোনো প্রেসিডেন্ট ছিলেন বা হয়তো ফাদার অফ চীন, এরকম হয়তো পারে।
চীন।
তবে নোটটা অনেক সুন্দর, সমুদ্র, তারপর ওই দেশের সংস্কৃতির সাথে, তো সংস্কৃতির সাথে মিল রেখে একটা ওর কিছু পিকচার দেওয়া হয়েছে। তবে নোটটা অনেক সুন্দর, চীনের নোট।
এটা নোটটার নাম কি? ইয়াং, ওয়ান ইয়ান্স, এটা ইয়ানই বলা হয়। হ্যাঁ, ইয়ানই তো। নোটটা অনেক সুন্দর। আচ্ছা, পরবর্তীতে তোমার দেখি কালেকশনে কি কি আছে।
মালয়েশিয়া।
এদিকে মালয়েশিয়ান না, এটা মালয়েশিয়ার নোট। এটা মালয়েশিয়ার ওয়ান নোটকে কি বলে? মালয়েশিয়ার টাকাকে কি বলে রে?
লেখা আছে দেখো।
দেখাইতে যাচ্ছে রিঙ্গিতে, হ্যাঁ রিঙ্গিতই বলা হয়।
রিঙ্গিত মনে হয়, রিঙ্গিত। ও রিঙ্গিত, রিঙ্গিত।
এই রিঙ্গিত, হ্যাঁ মালয়েশিয়ান রিঙ্গিত। অনেক সুন্দর নোটটা। পরবর্তী তোমার কালেকশনে কি কি আছে দেখি।
পাকিস্তান।
ওরে বাবা, পাকিস্তানের 20 পাকিস্তানি 20 রুপি। হ্যাঁ পাকিস্তানে এটা তো রুপি বলা হয়, তবে অনেক সুন্দর এটা। নোটটা লাল কাগজের নোট। আর এই পিকটা কার? এহিয়া
ইয়াহিয়া খান।
না মোহাম্মদ আলী জিন্নাহ?
মোহাম্মদ আলী জিন্নাহ না, ইয়াহিয়া খান মনে হয় না এটা।
দর্শক আপনারা জেনে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এটা কার পিকচার হতে পারে, মোহাম্মদ আলী জিন্নাহ নাকি এহিয়া। আচ্ছা, পরবর্তী তোমার কালেকশনে কি আছে দেখি।
ওমানের 100 পয়সা, টাকা না পয়সা।
এটা হলো ওমানের না?
পয়সা।
ওমানের 100 পয়সা। 100 পয়সা অনেক ছোট্ট, বাংলাদেশের 5 টাকা নোটের মতো। বাংলাদেশের 5 টাকা নোটের মতো এই নোটটা। তবে অনেক সুন্দর, ওর গ্রাফিক্সটা অনেক সুন্দর, দেখার মতো। পরবর্তী তোমার কালেকশনে কি কি আছে দেখাও।
নেপাল।
নেপালের, ওমান শেষ, এখন নেপাল দেখাইতেছি। এটা হলো নেপালের রুপিস। নেপালের নোটটা রুপি বলা হয়, রুপি হিসাবে তারা টাকাকে ধরে। তো এই হলো নেপালের টাকা। আরো আছে নেপালের টাকা।
নেপালের। কাতার।
তোমার তো মানি ব্যাগ পুরো ভরে যাওয়ার কথা।
কাতার।
আর এখন দেখতেছেন কাতারের 1 দিরহাম, এটা রিয়াল, এটা কাতারের রিয়াল, 1 রিয়াল।
রিয়াল।
অনেক সুন্দর এটা। নোটটাও কাগজের, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই নোটটাও কাগজের নোট। মানে এই হলো অনেক সুন্দর নোটটা, সবুজ, অনেক সুন্দর। যারা কালেক্ট করতেছেন কন্ট্যাক্ট করতে পারেন। এগুলা বিক্রি করবা?
ইন্ডিয়া। না না,
বিক্রি করবা না?
ইন্ডিয়া।
আর এটা হলো ইন্ডিয়া 20 রুপি না এটা? হ্যাঁ রুপি তো, ইন্ডিয়ার তো রুপি বলা হয়। এটা ইন্ডিয়ান 20 রুপি। আর এই হলো গান্ধীজি, আমাদের গান্ধীজি, ইন্ডিয়ার গান্ধীজি হলো এটা। আর হয়তো কোনো একটা গুহা দেখাইতেছে, জানা নেই। অনেক সুন্দর। আর গান্ধীজির যে চশমাটা, ওই চশমাটা দিয়া দিছে। এখানে কি লিখে দিছে আল্লাহ ওটা জানে। এটা গান্ধীজির চশমা মনে হইতেছে। আচ্ছা, আর কি কি আছে তোমার? দেখি তোমার কালেকশনে কি কি আছে।
আর না, আর এটা আগর টাকা এগুলো। আগরটা দেখাইছি প্লাস্টিকর এলা।
আর এটা হলো আর মালয়েশিয়ার আগের টাকা এটা। এটা নোটটা কাগজের নোট, আর এখন হয়তো প্লাস্টিকের নোট না এটা।
দেখো, বাংলাদেশের প্লাস্টিকের নোট।
আর বাংলাদেশের প্লাস্টিকের নোট, ওরে বাবা, নোটটা তুমি কই পাইছো এটা? প্লাস্টিকের নোট তো অনেক আগে এটা শেষ হওয়ার কথা। বাংলাদেশের বঙ্গবন্ধু ছবি দিয়ে একটা নোট, এটা প্লাস্টিকের অনেক আগে, হয়তো 10-এর মধ্যে, 2010-এ হইব না এটা বানানো হয়েছে, দুইয়ে
দুই ওর 2000, পুরা 2000,
2002-এ। দর্শক দেখতে পাচ্ছেন 2000 সালের নোট এটা।
2000, পুরা 2000।
শেখ হাসিনা যখন ক্ষমতা ছিল তখন হয়তো এই নোটটা চালু করছিল, লাল একটা নোট প্লাস্টিকের, ওই নোটটাই ভালো ছিল বুঝছো। এখন যে নোটগুলা দিছে ওইগুলাতে কাগজের নোট একটু হালকাতে ভিজে যায়।
আগের 10 টাকা।
আর আগের অনেক, ওরে বাবা রে, এটা তো অনেক আগের নোট। 60 গম্বুজ মসজিদ না এটা, না এটা আতিয়া জামে মসজিদ টাঙ্গাইল। অনেক সুন্দর এই নোটটাও, আমাদের বাংলাদেশের অনেক আগের নোট। মুক্তার জন্মের আগের না এটা? জন্মের আগের না, 90 সালের হয়তো এটা নোটটা। দেখি কত সালের এই নোটটা হবে। সালটা দেওয়া কোথায়?
সাল দেওয়া না।
সাল দেওয়া নাই। নোটটা পুরনো, তবে
আছে দেওয়া, আবার বোঝা যায় না।
এটা গভর্নর হয়তো দেখা যাচ্ছে না, হয়তো কোথাও আছে। আর কি মানে এই নোটটা তো বের হয়েছিল কবে, কত সালে বের হয়েছিল এই নোটটা? এটা তো সাল দেওয়া নাই। বাংলাদেশের 1 টাকার নোট। এখন তো 1 টাকা বাংলাদেশে চলেই না, কিন্তু নোটগুলো অনেক সুন্দর আগের নোট। এই নোটটা আবার কাগজের ছিল। ও আর আছে?
হুম।
শেষ।